তো আসসালামু আলাইকুম সবাইকে, সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে চলে এসেছি। তো সেটা হচ্ছে রাবি স্পেশাল আমাদের হচ্ছে রসায়ন ক্লাস, এবং এইখানে গুরুত্বপূর্ণ পঁচিশটা প্রশ্ন আমরা নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসার মতো এবং হচ্ছে সম্ভাব্য প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। তো সেটা আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা হচ্ছে কোশ্চেনে চলে যাই। তো প্রথম কোশ্চেনটা হচ্ছে গুণগত রসায়ন থেকে, যে N equals to three, L equals to two, M M equals to plus one, S equals to যদি আমার প্লাস হাফ হয়, এই বিশিষ্ট ইলেকট্রনটি কোন অরবিটালে অবস্থিত? হ্যাঁ, এই ইলেকট্রনটি হচ্ছে আমার কোন অরবিটালে অবস্থিত। তো আসলে এই ইলেকট্রনটা আমার কোন অরবিটালে অবস্থিত সেটা যদি তোমরা একটু ক্যালকুলেশন করো, তাহলে আমরা সেই ক্যালকুলেশন করে আমরা কোনটা পাই ভাইয়া? পাই হচ্ছে থ্রি ডি। আচ্ছা, আমরা হচ্ছে ইন শর্টে ক্লাসটা নেওয়ার চেষ্টা করবো, যেটা হচ্ছে বোঝানোর সেটা আমরা বুঝিয়ে দিব, কজ এটা তোমরা আসলে সবাই পারো। হ্যাঁ, আচ্ছা, তো এরপরে হচ্ছে L two S O four three এর দ্রাব্যতা এস এস হলে এর মানে sorry L two S O four three এর দ্রাব্যতা যদি এস হয় তাহলে এর দ্রাব্যতা গুণফল কত হবে? হ্যাঁ, তো আমরা দ্রাব্যতা গুণফল ইকুয়ালস টু কি জানি? কেএসপি ইকুয়ালস টু হচ্ছে গিয়ে তোমার কেএসপি ইকুয়ালস টু কি, যে হচ্ছে এই A L two S O four three two L three plus plus three S O four two minus. হ্যাঁ, তো এটাকে আমরা যদি টু এস লিখি, এটাকে যদি আমরা হচ্ছে লিখি থ্রি এস, তাহলে আমরা কি লিখতে পারবো? কেএসপি ইকুয়ালস টু হচ্ছে আমরা জানি এটার পাওয়ারটা উপরে চলে যায় ইন্টু থ্রি এস স্কোয়ার, তাহলে আমরা কত লিখতে পারবো? একশো একশো আট S to the power five. তাহলে আমার উত্তর কোনটা হবে? এই গ নাম্বার হবে উত্তর, কত? একশো আট S to the power five. আচ্ছা, ওকে ফাইন। আমরা হচ্ছে এগুলো আমরা খুবই ইজি কোশ্চেন, এবং রাজশাহীতে এই কোশ্চেনগুলোই আসে। হ্যাঁ, রাজশাহীতে এই কোশ্চেনগুলাই তোমার আসে। আচ্ছা, তারপরে হচ্ছে পিসিএল ফাইভ অণুর কেন্দ্রীয় পরমাণুর সংকরণ নিচের কোনটি? এখন আমরা সংকরণ নির্ণয় একটা সূত্র জানি, সেটা হচ্ছে hybridization equals to H equals to half into X plus V minus A plus C, ঠিক আছে? তো এক্স হচ্ছে যোজ্যতা স্তরের ইলেকট্রন, কেন্দ্রীয় পরমাণু, এখানে কেন্দ্রীয় পরমাণু কোনটা? ফসফরাস। আমরা জানি ফসফরাস হচ্ছে গ্রুপ পনেরো মূল্য, যেটা হচ্ছে শেষ কক্ষপথে থাকে কটা? পাঁচটা। তাহলে যোজ্যতা স্তরের ইলেকট্রন হচ্ছে পাঁচটা, আর আমার এক তোমার হচ্ছে গিয়া পরমাণু সংখ্যা কত, ঠিক আছে? আচ্ছা, এই ভিটা এখানে হবে, এক্সটা এখানে যাবে, ঠিক আছে? তাহলে এটা কত হবে? পাঁচ মাইনাস প্লাস জিরো, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এটা কত পাই? হাফ ইন্টু টেন, কত আসে? পাঁচ। পাঁচ মানে কত? S P three D. তাহলে এটা উত্তর হবে কোনটা ভাইয়া? S P three D. Okay fine. তাহলে এটার উত্তর কত? S P three D, S P three D. Okay fine. আচ্ছা, এরপরে হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এত এম কত? Point double zero five M sulphuric acid দ্রবণে পিএইচ কত? আমরা হচ্ছে হাতে কলমে একটা পিএইচ ক্যালকুলেশন শিখে ফেলবো, সেটা হচ্ছে গিয়ে হাতে কলমে পিএইচ ক্যালকুলেশন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা ওকে ফাইন। তো হাতে কলমে পিএইচ ক্যালকুলেশন আমরা যদি করি, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমরা যদি হ্যাঁ সালফিউরিক অ্যাসিড ধরি, হ্যাঁ এখানে প্রোটন কয়টা? দুইটা, ঘনমাত্রা কত ছিল? পয়েন্ট ডাবল জিরো ফাইভ। তো পয়েন্ট ডাবল জিরো ফাইভ থেকে তুমি যদি মাল্টিপ্লিকেশন করো কত হবে? Point double zero one zero, ঠিক আছে, ফাইন। আচ্ছা ডাবল জিরো ওয়ান জিরো, আমরা হচ্ছে ওয়ান জিরোটা না লিখলাম, জাস্ট ওয়ান লিখলাম, ঠিক আছে। আচ্ছা তো আমরা যদি লগের সূত্র বসাই, লগের সূত্র কি? হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা। এখন আসো আমাদের পিএইচ ক্যালকুলেশনের একটা সূত্র আছে, যেটা হচ্ছে হাতে কলমে ক্যালকুলেশনের ক্ষেত্রে যে কত ঘর পরে হচ্ছে গিয়া বা কত ঘরে হচ্ছে গিয়া তোমার পূর্ণ সংখ্যাটা আছে। কত ঘরে আছে বলো তো ভাইয়া? কত ঘরে আছে? তিন নাম্বার ঘরে আছে। হ্যাঁ, মাইনাস হচ্ছে লগের এখানে হাইড্রোজেন আয়ন যে কটা আছে সেটার সাথে এই ঘনমাত্রাটা গুণ দিয়া যেটা আসবে সেটা তোমরা এখানে বসাতে দেবে কত? লগ ওয়ান, ঠিক আছে, লগ ওয়ান। তো লগ ওয়ান এর মান কত ভাইয়া বলো তো? লগ ওয়ান এর মান হচ্ছে কত? লগ সরি এটা হচ্ছে লগ টেন, পাঁচ দুগুণে দশ না, লগ টেন এর মান কত? লগ টেন এর মান হচ্ছে কত? ওয়ান। তাহলে three minus one equals to কত হবে ভাইয়া বলো তো? Three minus one equals to two, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার কত হবে ভাইয়া বলো তো? এটার অ্যান্সার হবে কত? টু। এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে গিয়ে ভাইয়া সরি এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে গিয়ে ভাইয়া টু। কত হবে? টু। ওকে ফাইন। আমরা হচ্ছে নেক্সট স্লাইডে চলে যাই। সেটা হচ্ছে স্থির তাপমাত্রায় কোনো গ্যাসের বর্গমূল গড় বর্গবেগ এবং আণবিক বেগের মধ্যে সম্পর্ক কোনটা, ঠিক আছে। যে সিআরএমএস, হ্যাঁ আমরা এটা তো জানি, সিআরএমএস ইকুয়ালস টু কি? Root over three R T by M. তাহলে এটাকে আমরা সমানুপাতিক হিসেবে কি লিখতে পারি? যে root over one by M, এটা আমরা লিখতে পারি। তাহলে root over one by M কোনটা হ্যাঁ বলতো? Root over one by M, আচ্ছা কই এই যে ঘ নাম্বার, ঠিক আছে, এটা হচ্ছে কি আমার কারেক্ট অ্যান্সার। আচ্ছা ফাইন। এরপর হচ্ছে সিলভার দর্পণ পরীক্ষা দেয় না কোনটি? সিলভার দর্পণ পরীক্ষা দেয় না কোনটি? সিলভার দর্পণ মানে কি কোনটা ভাইয়া বলতো? ওই যে টলেন বিকারক। তো টলেন বিকারকের পরীক্ষা দেয় কি? তোমার হচ্ছে কার্বক্সিলিক অ্যাসিড এবং তোমার হচ্ছে সকল ধরনের অ্যালডিহাইড, কিন্তু কোনো কিটোন দেয় না, ঠিক আছে। আমরা অপশনে দেখবো যে কোনো কিটোন আছে কিনা। অ্যালডিহাইড তো এটা অ্যান্সার হবে না, অ্যালডিহাইড এটা অ্যান্সার হবে না, এটা অ্যাসিড এটার অ্যান্সার হবে না। তো এটা কি একটা কিটোন না? তাহলে এই কিটোন মূলকটা হবে কি অ্যান্সার, মানে কি এটা তোমার হচ্ছে সিলভার দর্পণ অর্থাৎ টলেন বিকারক পরীক্ষাটা দেয় না। ফাইন। আমরা হচ্ছে নেক্সট স্লাইডে যাই, যেটা হচ্ছে নিচের কোনটি লুকাস বিকারক। হ্যাঁ তো লুকাস বিকারক কোনটা বলতো? লুকাস বিকারক হচ্ছে গাঢ় এইচসিএল এবং হচ্ছে অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, গাঢ় এইচসিএল ও অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড, ঠিক আছে, এটা মুখস্থ জিনিস। আচ্ছা এরপরে হচ্ছে K two C R two O seven এ ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত? একেবারে হাতে কলমে ক্যালকুলেশন, আমরা যদি সিম্পলি জানি এটা কত, অক্সিজেনের যদি মাইনাস টু হয় সাত দুগুণে কত মাইনাস চোদ্দ, এটা যদি প্লাস টু হয় তাহলে আমার এই জারণ মানটাকে জিরো করতে হলে আমার আর কত লাগবে? Minus two minus fourteen plus two, তাহলে আর কত? প্লাস বারো লাগবে। তাহলে প্লাস বারো যদি হয় দুইটা ক্রোমিয়ামের জারণ মান, তাহলে একটা ক্রোমিয়ামের জারণ মান কি ভাগ টু, তাহলে কত হবে? প্লাস সিক্স। তাহলে ক্রোমিয়ামের জারণ মান কত হবে ভাই বলো তো? প্লাস সিক্স, একেবারে সোজা অ্যান্সার। এবং এই কোশ্চেন গুলাই রাবিতে আসে। ওকে, আচ্ছা, নিচের কোন ইলেকট্রনে সরি কোন ইলেকট্রন স্থানান্তরের ফলে হাইড্রোজেন বর্ণালীর বামার সিরিজের সৃষ্টি হয়? আমরা কি জানি? লাইম্যান, বামার, প্যাশচেন, ব্রাকেট, ফুন্ড, ঠিক আছে? তাহলে কোন সিরিজ, তাহলে n equals to কত হবে? লাইম্যান যদি ওয়ান হয় বামার কত হবে? টু। এক্স্যাক্টলি কারেক্ট অ্যান্সার হবে কত? n n one equals to কত? টু, ঠিক আছে? একেবারে সিম্পল জিনিস। নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ? সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ হবে তারাই যাদের মধ্যে কোনো সি থাকবে না, যাদের মধ্যে সি থাকবে তারাই কি হবে তোমার হচ্ছে তোমার যাদের মধ্যে সি থাকবে তারাই হচ্ছে প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ। তাহলে সি এটার মধ্যে আছে, এটার অ্যান্সার হবে না, এটার মধ্যে সি আছে, এটার অ্যান্সার হবে না। এখন আসে এটার মধ্যে সি নাই, that means কি এটা কারেক্ট অ্যান্সার। এখন ভাই বলতে পারো অক্সালিক অ্যাসিডের মধ্যে তো আমরা তো জানি না সংকেত কি, তাহলে সংকেত কি C two H two O four, এটা কি অক্সালিক অ্যাসিডের সংকেত, that means এটার মধ্যে কি সি আছে না, সি থাকা মানে কি এটাও অ্যান্সার হবে না। That means হচ্ছে আমার এখানে সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ কোনটা? Sodium hydroxide. ওকে, দেন হচ্ছে নিচের কোনটি ক্যানিজারো বিক্রিয়া দেয় বা ক্যানিজারো বিক্রিয়া দেয় নিচের কোনটি? এখন ক্যানিজারো বিক্রিয়া দিবে শুধুমাত্র তোমার হচ্ছে ফর্মালডিহাইড, ঠিক আছে? ক্যানিজারো বিক্রিয়া দিবে কোনটা? শুধুমাত্র ফর্মালডিহাইড। কোনটা দিবে? এই যে ফর্মালডিহাইড আমার হবে কি কারেক্ট অ্যান্সার। Okay fine. পরেরটা হচ্ছে একশো M L zero point five M sodium carbon দ্রবণ তৈরি করতে কত গ্রাম সোডিয়াম কার্বনের প্রয়োজন হয়? এটা সিম্পলি এই সূত্র থেকে তোমরা বের করবা। কি চাইছে আমার, কি চাইছে? একশো এম এল দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, এস এর মান দেওয়া আছে, তারপরে হচ্ছে কি তোমার সোডিয়াম কার্বনের দেওয়া আছে, এটার এম এর মান কত বলতো? একশো ছয়। তাহলে এস এম ভি দেওয়া আছে, that means কি আমার ডাব্লুর মানটা বের করতে বলছে। তাহলে ডাব্লু ইকুয়ালস টু কি বলতো? এস এম ভি বাই এক হাজার। এইখানে হচ্ছে তোমরা মানগুলো বসাই দিলেই হচ্ছে কি অ্যান্সার চলে আসবে। এটার অ্যান্সার হবে কত ভাই বলতো? এটার অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে গিয়ে তোমার হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি গ্রাম। এটার অ্যান্সার হবে five point three gram. Okay, এরপর হচ্ছে কোনটি শিখা পরীক্ষা সোনালী হলুদ বর্ণ দেয়? এটা হচ্ছে তোমরা একেবারে যারা হচ্ছে ডেডিকেটেডলি তোমরা হচ্ছে অ্যাডমিশনের জন্য পড়ছো বাট সামহাও লাক ফেভার করে না, তাদের ক্ষেত্রে সবাই জানো, এবং হচ্ছে এটা ইন্টারে যারা পড়ে তারাও জানে, সেটা হচ্ছে কি সোডিয়াম। সোডিয়াম হচ্ছে কি সোনালী হলুদ বর্ণ দেয়। ওকে, এরপর হচ্ছে নিচের কোন অণুর বন্ধন কোণ সবচেয়ে কম? এখানে আছে আমাদের ওই যে সংকরায়নের টপিকটা, এবং এটা আসছে কোনটা থেকে বলতো? মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে, যে আমরা এই কোশ্চেনটা নিছি যে নিচের কোন অণুর বন্ধন কোণ সবচেয়ে কম। তো আমরা যদি সিএইচ ফোর এটার সংকরায়ন কি বলতো? এসপি থ্রি, তাহলে এসপি থ্রি এর ক্ষেত্রে এটা মান হবে কত? একশো নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি। এরপর হচ্ছে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার ক্ষেত্রে এসপি থ্রি, যেহেতু এখানে হচ্ছে একটা লন পেয়ারের তোমার হচ্ছে একটা টপিক চলে আসে, এর জন্য হচ্ছে এটার বন্ধন কোণের মান হয়েছে একশো ষাট ডিগ্রি। যেহেতু পানি, পানি এটাও এসপি থ্রি, বাট এখানে হচ্ছে দুই জোড়া লন পেয়ার থাকে, তো এর জন্য এটার মান হয়ে যায় একশো চার পয়েন্ট পাঁচ ডিগ্রি। আর বিএফ থ্রি এটা একেবারে সলিড এসপি থ্রি, এটার মান হবে কত একশো নয় পয়েন্ট, সরি এটা হচ্ছে S P two, B F three হচ্ছে এসপি টু, এটার মান হচ্ছে গিয়ে তোমার একশো বিশ ডিগ্রি। তাহলে দেখো এইগুলোর মধ্যে সবচেয়ে কম মান কার? একশো নয় পয়েন্ট পাঁচ, একশো সাত, একশো চার পয়েন্ট পাঁচ, একশো বিশ। তাহলে কি পানির অণুর সবচেয়ে কম মান না? That means কি এটা হবে কি এটার বন্ধন কোণের মান কি সবচেয়ে কম। আচ্ছা, তারপর হচ্ছে এক ফ্যারাডে বিদ্যুৎ চালনা করলে ক্যাথোডে এক মোল জমা হবে নিচের কোনটির ক্ষেত্রে? আমরা কি জানি চার্জ সংখ্যা থেকেই তার ফ্যারাডের মান ক্যালকুলেট করতে হয়। এই এক মোল তোমার হচ্ছে দিছে বোঝার জন্য, কিন্তু তোমার ওই যে এক ফ্যারাড বিদ্যুৎ দিবে কার চার্জ কত, কপারের চার্জ কত টু প্লাস, that means ওর লাগবে কত টু ফ্যারাডে, সিলভারের প্লাস ওয়ান ফ্যারাডে, আমরা অ্যান্সার পাই গেছি। বাকিগুলো চেক করি। অ্যালুমিনিয়াম থ্রি প্লাস কত লাগবে three faraday, zinc two plus কত লাগবে বলে বলো তো টু ফ্যারাডে, ঠিক আছে। তাহলে দেখো এক ফ্যারাডে কার লাগছে সিলভারের, that means এটা হবে কি সিলভার। আচ্ছা, পানির আয়নিক গুণফলের তাপমাত্রা বাড়লে কি হবে? বাড়বে, একেবারে মনে রাখবো পানির আয়নিক গুণফল তাপমাত্রা বাড়লে বাড়বে, কারণ হচ্ছে কি পানির অণুর বিয়োজনটা ভালো হয়। ফ্রেয়ন বারো এর সংকেত নিচের কোনটি? জাস্ট ফ্রেয়নের ক্ষেত্রে তোমরা মনে রাখবা, ফ্রেয়নের ক্ষেত্রে মনে রাখবা যে যত সংখ্যা দেবে সেটার সাথে বারো যোগ, ঠিক আছে, মানে নব্বই যোগ, ঠিক আছে, তাহলে কত হয় একশো দুই। That means তারপর মনে রাখবে কার্বনে কয় হাত আছে বলতো? চারটা হাত আছে। কয়টা হাত আছে? চারটা হাত। যদি দুইটা আসে that means হচ্ছে দুই হাতে দুইটা ফ্লোরিন দিবা, হ্যাঁ দুই হাতে দুইটা ফ্লোরিন দিবা, এবং বাকি যে দুই হাতটা ফাঁকা থাকে সেই হাতে তোমরা কি দিবা বলতো? দুইটা ফ্লোরিন দিবা। কি হাত কি দিবা? দুইটা ক্লোরিন দিবা। কি দিবা? দুইটা ক্লোরিন দিবা। তাহলে সংকেত হবে কি C F two C L two. সংকেত হবে কি ভাইয়া বলতো? C F two C L two. এখন যদি তোমরা কোশ্চেন করো যে ভাইয়া তো এখানে যদি কোনো ফ্লোরিনই না থাকে তাহলে কি হবে? এখানে হবে কি আলটিমেটলি জিরো হবে। জিরো হয়ে গেলে কি হবে বলতো? C H C L three এরকম হবে, ঠিক আছে। যদি কোনো ফ্লোরিন না থাকে তাহলে সেটা হয়ে যাবে কি ক্লোরোফর্ম। সেটা আসলে কোনো আসলে ফ্রেয়নের সংকেত না। তো আমাদের অ্যান্সার কি কারেক্ট অ্যান্সার হচ্ছে কত? C F two C L two, C F two C L two, এটা হচ্ছে কি আমার কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। C F two C L two হচ্ছে কি আমার কারেক্ট অ্যান্সার। এখন যদি এখানে এগারো থাকতো তাহলে অ্যান্সার হইতো কি C F C L three, এগারো থাকলে অ্যান্সার হইতো কি C F C L three. Okay, আচ্ছা এরপরে হচ্ছে ইথাইল অ্যালকোহল ও ডাইমিথাইল ইথারের মধ্যে কোন ধরনের সমানতা বিদ্যমান? মনে রাখবা অ্যালকোহল এবং ইথারের মধ্যে অলওয়েজ হচ্ছে কার্যকরী মূলক সমানতা, এটা জাস্ট মনে রাখলেই হবে। হ্যাঁ, হ্যাঁ, যে অ্যালকোহল এবং ইথারের মধ্যে কোন ধরনের সমানতা আছে বলতো? অ্যালকোহল এবং ইথারের মধ্যে হচ্ছে কার্যকরী মূলক সমানতা, ঠিক আছে, এই যে এটা কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এরপর হচ্ছে নিচের কোনটির ইলেকট্রন আসক্তি সবচেয়ে বেশি? আমরা সবাই জানি ক্লোরিন, ঠিক আছে। হ্যালোজেন গ্রুপের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইলেকট্রন আসক্তি কার? ক্লোরিনের। একটা কোষের ইনট সেল ধনাত্মক হলে বিক্রিয়াটি হবে কি? স্বতঃস্ফূর্ত, সবাই জানি ইনট সেলের মান ধনাত্মক হলে বিক্রিয়াটি হবে কি? স্বতঃস্ফূর্ত। গ্রিগনার্ড বিকারকের সাথে ফর্মালডিহাইড বিক্রিয়া করে কি উৎপন্ন করে? Good question. মনে রাখবা, গ্রিগনার্ড বিকারকের সাথে যদি ফর্মালডিহাইড থাকে এক ডিগ্রি অ্যালকোহল। বাকি দুটি ইনফরমেশন কি? গ্রিগনার্ড বিকারকের সাথে যদি তোমার হচ্ছে ফর্মালডিহাইড বাদে যে কোনো অ্যালডিহাইড উৎপন্ন মানে বিক্রিয়া করে তাহলে অ্যালকোহল হবে দুই ডিগ্রি। এখন গ্রিগনার্ড বিকারকের সাথে যদি ফর্মালডিহাইড এবং অ্যালডিহাইড বাদে বাকি থাকে কে? কিটোন। কিটোন যদি বিক্রিয়া করে তাহলে অ্যালকোহলের মান হবে কত? তিন ডিগ্রি। ওকে, নিচের কোনটি তড়িৎ ঋণাত্মকতার ক্রম সঠিক? ঠিক আছে। আচ্ছা, এইখানে হচ্ছে তোমার এই যে ঘতে যে অ্যান্সারটা আছে ক গ উভয়, মানে এইটাই হবে কারেক্ট অ্যান্সার, মানে কি ক এবং গ দুইটাই হবে কি কারেক্ট অ্যান্সার। এসএন টু বিক্রিয়ার ক্ষেত্রে হ্যালোজেন অ্যালকেনের সক্রিয়তার ক্রম কোনটি? আমরা সবাই জানি এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, ঠিক আছে, এটা আমরা সবাই জানি এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। যে এসএন টু বিক্রিয়ার ক্ষেত্রে হ্যালোজেন অ্যালকেনের সক্রিয়তার ক্রম কোনটি? তোমার হচ্ছে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। তাহলে আমরা দেখছো জৈব যৌগ থেকে কতগুলো প্রবাবিলিটি কোশ্চেন দিছি। আচ্ছা, এসটিপি তে পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত লিটার? দেখো এটা হচ্ছে একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে, আচ্ছা আমরা আবার কোশ্চেনটা একবার পড়ি। পাঁচ গ্রাম, হ্যাঁ কত গ্রাম বলছে? পাঁচ গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত লিটার? তাহলে আমার ভি জানতে চাইছে নাকি, কোথায়? এসটিপি তে হাইড্রোজেন গ্যাস। আচ্ছা, তো আমরা যদি যাই পাঁচ গ্রাম বলছে না, তাহলে ডাব্লিউর মান কত? ফাইভ। হাইড্রোজেনের হাইড্রোজেন গ্যাসের আণবিক ভর কত? টু। তাহলে আমরা কি জানি ডাব্লিউ বাই এম, এই সূত্রটা আসলে আশা করি সবাই জানো, V of S T P divided by কত? Twenty two point four. যদি কেউ না জেনে থাকো নোট করে ফেলো, হ্যাঁ। তাহলে কত হবে? পাঁচ ভাগ দুই equals to V of S T P divided by twenty two point four. এখন পাঁচের সাথে বাইশ দশমিক চার গুণ দিলে কত হয় জানো? পাঁচশো বারো হয়। কত হয়? পাঁচশো সরি একশো বারো। তাহলে ভি অফ এসটিপি কত? একশো বারো ভাগ দুই কত হয়? ফিফটি সিক্স। কত হয়? Fifty six. Answer হবে কত? এই যে ফিফটি সিক্স। অ্যান্সার হবে কত? ফিফটি ফিফটি সিক্স। কত হবে অ্যান্সার? Fifty six. ওকে। আচ্ছা, রক্তে বিদ্যমান প্রধান বাফার সিস্টেম কোনটি? একেবারে সোজা, কার্বনিক অ্যাসিড, সোডিয়াম বাইকার্বনেট। আমরা দেখি কোথায় আছে carbonic acid, sodium bicarbonate. Okay fine.
ওকে, সো আমরা হচ্ছে একেবারে ইন শর্টে তোমাদের যত টাইম সেভ করা যায় আমরা প্রবাবিলিটি কোশ্চেন গুলো সবগুলো দিয়েছি এখানে। তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং হচ্ছে আমাদের মূল কনসেপ্টটা দেখো, একদিনের নয় ধারাবাহিকতার বিজয়, একদিনে নয় ধারাবাহিকতার বিজয়। অর্থাৎ কি, তুমি একদিন পড়লেই সবকিছু পারবা না, তুমি যদি কনসিস্টেন্সি থাকো তুমি ইনশাআল্লাহ সফল হবে। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো মতো পড়াশোনা করো, আজকে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। সবাইকে আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।